আর যখন ধরেন তখন আর ছাড়েন না মাত্র পঁয়তাল্লিশ মিনিট দেশ ছেড়ে দিতে হবে কত দিন জুলুম করবে সে কথা আল্লাহ নবী বললেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বললেন জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন কত দিন জুলুম করবে এ কথা বললেন না তার জুলুম অত্যাচারে হাজারো লাখো মানুষ জেলে হাজতে বাহিরে রাস্তা ঘাটে হারিয়ে যাবে মারা যাবে তব সে জুলুম করবেই কতদিন যতদিন উপরে আছে হাজার বছর জুলুম করার সুযোগ ফেরাউন পায় তা কেমনে পায় পাই শলাকাধারী ফেরাউন যা যে তার বিরুদ্ধে গেছে তাকে চিৎ করে সয়ে হাতে পায়ে কাঁটা মেরে দিয়েছে দিয়ে বিচ্ছু গায়েল তুলে দিয়েছে তো আপনাদেরও চোখ ঢেকে বন্ধ করে আয়না ঘরে রাখাও খুব একটা যে কম তার চেতা নয় এটাও বছর বছর কম নয় তো জালেমের বিচার দুইবার হবে ফেরাও না তো বোকা ছিল না পানি দুই দিকে দাঁড়িয়ে আছে যেখানে পানির গভীরতা এক কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা এক কিলোমিটার যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলোমিটার পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে তো এই রাস্তা দিয়া মোশালিসাম চলে গেলেন ফেরাউন চলে গেলে পানি জমা হয়ে যাবে না যে এইটা বিশ্বাসের অভাব ছিল না যেতেও পারে কিন্তু সে এত ক্ষেপে আছে যে রাগের কারণে তার বুদ্ধি কমে গেছে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন রাগ মানুষকে ভুল পথে নিয়ে যাবে তাই একজন লোক এসে বলছেন আল্লাহ নবী ফাও সে নিবে আমাকে কল্যাণের উপদেশ দেন তখন আল্লাহ রসুল বলছেন লাতাকজব রাগ রাগ না আরও বলেন কিছু লাতাকজব রাগ রাগ না আরও কিছু বলেন লাতাকজব রাগ না। এই কথা রাসুল সাল্লাম বারবার বললেন হাদিস বুখারি মুসলিম তো রাগের কারণে তার বুদ্ধি কমে গেছিল সে যখন ভিতরে চলে গেল তখন তো পানি এক জায়গায় জমা হয়ে গেল যখন জমা হয়ে গেল তখন ফেরাউল বলল আমন্ত আল্লাহ হিলাহ বেহি বানুই ইসরাইল আমিও সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাকে বানু ইসরায়েল মোসা মেনে নিয়েছে ওয়ান আমিনাল মুসলিম আমি একজন মুসলিম কথা ফেরাউন বলল তা আল্লাহ বললেন আ আলান ও এখন ও আসাই তা কাবল তুমি তো একটু আগে না ছিলে। এখন মেলে নিলে তারপরে বলছেন আল ইয়াও মানুনা জিকা বেবাদানে কালে তাকুন আলে খালফা গায়ে ফেরাউন তোমার মুসলিম ঘোষণা দেওয়া তো বহু কথা তোমার শরীরটা আমি চিরদিনের জন্য রেখে দিলাম তোমাকে মানুষ দেখে উপদেশ গ্রহণ করবে যে ফেরাউন ছিল অত্যাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী উদ্ধত জালেম মশাল ইসলামকে আল্লাহ বলছেন ফেরাউনের কাছে যান দাওয়াত দেন আমার মুখের ভাষা সাবলীল নয় আমি ভালো ভাষা বলতে পারি না আমি যাব না তো বলছেন যেতে হবে তাহলে ও আমাকে মারবে আমার পক্ষ থেকে তার ব্যাপারে তার কাছে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক থাপড় দিয়ে মানুষ মেরেছি ও গেলেই আমাকে মারবে তো বললেন আমি তোমার সাথে আছি মারবে কি কি করবে আমি সাথে আছি তো বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো তোমার ভাইও সাথে থাকবে দুই ভাই মিলে চলে গেলেন গিয়েই বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন মানে স্বাধীনতা চাইতে হবে বাণী ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করে রেখেছেন বাণিসকে ছেড়ে দেন তখন ফেরাউন বলতে লাগলো তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকি ফেরাউন বলছে তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাপ তুমি মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ এটা ফেরাউন বললো তখন মোসারাই সাল্লাম বলছেন আমি যা করেছি তা করেছি আমি ভুল পথে ছিলাম মানে এক থাপড়ে মানুষ মেরেছি এটাই ঠিক আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুনে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানি সালিলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছো জালেমের বিচার দুইবার হয় হবেই রাসুল সাল্লাহ আল সাল্লাম বললেন যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির বাইরে যায় না দুই মুখখান খান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না তিন পাপের জন্য কাঁদো জান্নাত পেয়ে মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাবো না চিরদিনের জন্য আড্ডা পিঠা হারাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা পিঠা হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচ ওয়াক্ত শলা আদায় করবেন এসার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে তিনটে উঠে কিছু দূরে কাজ সলা তালাই করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহর নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক হাদিস সে আলোচনা এখন নয় আপাতত এই যে জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ মুখ বন্ধ রেখ মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না দাপট দেখে দুদিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে আয় ছেলে জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনারা আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনি দয়া করে কোনো সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরও পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আব্দুরা বিন এইসব চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনার আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি অন্য কাজ করি না দিন রাত যেটা কাজ করি এক নম্বর কাজ হল শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাব বোখারি সেটা পড়াই দুই নম্বর কাজ হলো ফতুয়া লিখা আমি শরীয়ত মোটামুটি বুঝি মানুষ হিসাবে তবে মানুষ ভুলের উর্ধে নয় আমি আলহামদুলিল্লাহ ফতুয়া লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোনো দিন কেচ্ছা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোনো জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মুখ বন্ধ রাখতে হবে মুনাফিকি করে কোনো লাভ নেই দিন রাত করে হেসে এরর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহার পড়ে জান্নাত কিনে যাবে না আর সব এক শ্রেণীর অশিক্ষিতা মেয়ে ওর বাপে বলেছে আমার মেয়ে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস তুমি তুমি কি করে শিক্ষিতা হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা হলে শিক্ষিতা মানে শিক্ষা কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ লোহা দাড়ি বড় করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারীর মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্বা কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসু সার মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কাসুলাজফার নখ কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছে তোমার নখ বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিতা কে তোমাকে বললো শিক্ষিতা আমি বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপও অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সতনা ছাড়া তোমার করলেন চাইল না কেন তোমার করলেন চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড় কেন কেন নখ বড়ো নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে